আমরা প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে দেখেন মুসলমান, সংখ্যালঘু মুসলমানদের এই রাজ্যে বা এই দেশে সোশ্যাল মিডিয়াতে কিংবা মিডিয়াতে, গদি মিডিয়াগুলিতে প্রতিনিয়ত গালিগালাজ করা হয়, বিভিন্নভাবে অপমানজনক অপমানজনক শব্দ ব্যবহার করে। তারপরে বিভিন্ন তারা সন্ত্রাসবাদী, তারা দেশদ্রোহী, তারা এই গাদ্দার, তারা সেই সেই, এইভাবে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আখ্যা দেশে তাদের অপমান করা হয় এই রাজ্যে। এর কারণ কি জানেন? আপনারা জানেন যে মুসলমান এই দেশ স্বাধীনের কালে প্রথম যে ইংরেজের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, প্রথম যে ইংরেজের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে, সকল মুসলমান আসলো, অধিকাংশই মুসলমান শ্রেণীর মানুষ আসলো। আপনার ইতিহাস যদি জানেন, এমন অনেক অজানা ইতিহাস আছে। এই দেশের বিভিন্ন জায়গায় যখন ইংরেজ স্বৈরাচারী শাসন শুরু করছে এই ভারতবর্ষের মাটিতে, তখন এই মুসলমান তাদের বিরুদ্ধে প্রথম আওয়াজ তুলছে। যত বীর স্লোগান থেকে শুরু করে তত দেশভক্তির আসলো অনেক মুসলমান, হাজার হাজার মুসলমান আসলো। আমার কথার অর্থ এই না শুধু মুসলমান এই দেশের জন্য কথা করছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ এই দেশের জন্য প্রাণ দিছে, রক্ত দিছে, শহীদ হয়েছে, এই দেশের সুরক্ষা করছে, এই দেশের মানুষের জন্য, আগামী প্রজন্মের জন্য লড়াই করছে। কিন্তু আজকে স্বাধীনতার প্রায় সত্তর আশি বছর পরেও এই দেশের মুসলমান কেড়ে তাদেরকে বলা হয় আমরা পাকিস্তানি, তাদেরকে বলা হয় আমরা সন্ত্রাসবাদী, তাদের আমরাকে বলা হয় আমরা দেশদ্রোহী। এর মূল কারণ কি? কারণ জানতে গেলে আপনারা কিছু বেসিক জিনিস জানতে লাগবো। যারা সংখ্যালঘু মুসলমান আছেন, শুধু তাদের উদ্দেশ্যে না, সকল অংশের মানুষের জন্য আজকের এই প্রতিবেদনটা, এই ভিডিওটা। আপনারা সিম্পলি একটু জাস্ট কল্পনা করেন, ভাবেন, তারপর কমেন্ট করবেন, কমেন্টে জানাইবেন। আপনারা দেখেন এই মুসলমান হাজার হাজার বছর বছর যাবৎ এই দেশে রাজত্ব করছে। এই মুসলমানদের তৈরি করা, মুঘল সাম্রাজ্যের তৈরি করা যে যেই জিনিসগুলি আছে আজকে ভারতবর্ষে, তা ইতিহাস সমৃদ্ধ। আমি অনেকেই মনে করেন যে ইংরেজ এই দেশে আইসা মানুষকে ধ্বংস করছে, বা ইংরেজ এই দেশে আইসা মানুষকে স্বৈরাচারী শাসন করছে, ইংরেজ এই দেশের মানুষের উপর শাসন করছে, শোষণ করছে। আমি একতরফা যাই সেটা একটা সময় যায় ভাবতে ভাবতে চিন্তা করতে করতে লাগলো যা ইংরেজ না আসলে হয়তোবা আমার আমাদের অবস্থা বা আমাদের এই ভারতীয়দের অবস্থা, আমাদের ভারতবাসীদের অবস্থা আরও বহু গুণ খারাপ থাকতো। ইংরেজ আসার পর এই শিক্ষার আলো, ইংরেজি যে শিক্ষা বা আধুনিকতা যে শিক্ষা যে ছোঁয়া লাগাইছে এই ভারতবর্ষের প্রতিটা মানুষের বা প্রতিটা সমাজে, প্রতিটা মহল্লায়, প্রতিটা এলাকাতে, সেটা আজকে অনেকটাই পজিটিভ বার্তা বহন করে। বর্তমান পরিপ্রেক্ষিতে আপনার এই কথা মানতে বাধ্য হইবেন। কারণ কেন জানেন আপনার, ইংরেজ যে সতীদাহ থেকে প্রথা, বিভিন্ন কুসংস্কার, ধর্মীয় কুসংস্কার, দুইশো বছর শাসন করার পর হাজার হাজার মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, জৈন, ইসাই, শিখ সবাই রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করছে। কিন্তু আজকে এই দেশের মাটিতে আমাদের মুসলমানকে দেশদ্রোহী করা হয়, আমাদের মুসলমানকে বিভিন্ন বলে গালিগালাজ করা হয়, মিডিয়ার দ্বারা আমাদের মুসলমানকে ধর্মের বিভিন্ন আধারে বিভিন্ন আমাদের অপমানিত জন করা হয়। কারণ কি মূল জানতে লাগবো। সেই সাথে সাথে আমাদের ত্রিপুরা রাজ্য এটা কম না। কারণ এই বিষয়গুলি জানতে গেলে আপনার ডিপলি চিন্তা করতে হবে, কিছু সত্যকে আপনি গ্রহণ করতে লাগবো, কিছু সত্যকে আপনি হজম করতে লাগবো। কারণ সেটা আমাদের ধর্মীয় সংখ্যালঘু মুসলমানদের মধ্যে নাই, যেটা সত্য। এই পৃথিবী আধুনিকতার দিকে এক চরম পর্যায়ে চলে যেতেছে, কিন্তু আমরা মুসলমান সেটাতে অস্বীকার করি।
আজকের দিনে যারা আমাদেরকে বিভিন্নভাবে কটূক্তি করে, আপনারা আমি কইতাছি আপনার ত্রিপুরা রাজ্যের কথা চিন্তা করেন একবার, জাস্ট ত্রিপুরা রাজ্যের, বহিরাজ্যের কথা ছাড়ে দিলাম। ওই ধরনের ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে যে ধর্মীয় শিক্ষা আধুনিকতার থেকে মানুষকে দূরে রাখতে শেখায়, যেই ধর্মীয় শিক্ষা আধুনিক ছোঁয়া থেকে মানুষকে আগামী প্রজন্মকে দূরে রাখতে শেখায়, যেই ধর্মীয় শিক্ষা মানুষকে ভ্রাতৃত্ব বোঝার চেষ্টা করে না, যেই ধর্মীয় শিক্ষা মানুষকে সামাজিকভাবে সঠিক বিচার আরাধনার জন্য তৈরি করে না, আমি সেই ধরনের ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে। যে যেই যেই জায়গাগুলি মুসলমান সংখ্যা গরিষ্ঠ আছে, যেই যেই জায়গাগুলি মুসলমানের সংখ্যা বেশি আছে, এই এই জায়গার পরিবেশগুলি একটু অনুধাবন করেন, একটু অ্যানালাইসিস করেন, ওই দেখা ওই জায়গার যে পরিবেশটা আছে একটু ক্যালকুলেশন করেন, তারপর আপনার হিসাব বুঝতে পারবেন। যেটা সত্য এটা হজম করতে লাগবো। সোনামুড়া, বিশালগড়, বক্সনগর যে এরিয়াগুলি আছে, আপনারা খবর খুললেই প্রতিদিন অন্ততপক্ষে দুই তিনটা ঘটনা পাইবেন, কমে দুই থেকে তিনটা ঘটনা, অসামাজিক ঘটনা, গাঞ্জা, দুই নম্বরে ফেন্সিডিল, এই ধরনের কার্যকলাপ আপনারা দেখবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই সত্যগুলি আপনারা গ্রহণ করতে লাগবো। যদি সত্যগুলি গ্রহণ না করতে পারেন তাহলে আপনাকে এই জাতিকে উন্নয়ন করতে পারতেন না, এই জাতিকে সামনে নিয়ে যাইতে পারতেন না। মুসলমান এক নাম্বার, আমাদের সংখ্য সংখ্যালঘু ধর্মীয় মুসলমান যারা আছে, আমরা এক নাম্বার, আমরা শিক্ষাগত দিক থেকে আধুনিক প্রযুক্তিগত শিক্ষা থেকে অনেকটাই দূরে আছি, যেটা কল্পনার বাহিরে, যেটা কল্পনার বাহিরে, এটা আমরা স্বীকার করতে নারাজ। আমি কখনোই ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে না, আমি ওই ধরনের ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে যে ধর্মীয় শিক্ষা আধুনিকতা থেকে মানুষকে দূরে রাখতে শেখায়, যেই ধর্মীয় শিক্ষা আধুনিক ছোঁয়া থেকে মানুষকে আগামী প্রজন্মকে দূরে রাখতে শেখায়, যেই ধর্মীয় শিক্ষা মানুষকে ভ্রাতৃত্ব বোঝার চেষ্টা করে না, যেই ধর্মীয় শিক্ষা মানুষকে সামাজিকভাবে সঠিক বিচার আরাধনার জন্য তৈরি করে না, আমি সেই ধরনের ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে। আপনারা মসজিদগুলো আপনারা দেখেন বিভিন্ন আমাদের আমরা মুসলমান যে সমাজগুলি আছে আপনারা অ্যানালাইসিস করেন। আমি ব্যক্তিগতভাবে অনেকগুলি চেষ্টা করছি কিন্তু আমাদের অসম্ভব। দেখেন আমাদের সংখ্যালঘু মুসলমান আছে বারো থেকে সরি বারো থেকে পনেরো বছর, বারো থেকে মেইন কারণ আমি আইতাছি, বারো থেকে পনেরো বছরে আমরা বিবাহ করাই, কারণ বিবাহ তো সুন্নত, নবীজির সুন্নত আদর্শ করতে লাগবেই। যাক, আমরা বারো থেকে পনেরো বছরে সুন্নত করাই, মানে বিবাহ করাই আর কি, আমাদের ছেলে হোক মেয়ে হোক। জাস্ট একটা কল্পনা করেন তাদের আমাদের চিন্তা ধারণা কোন জায়গায় আছে। বারো থেকে পনেরো বছর যদি আমাদের চোখে যে কেউ আঠারো বছর হয়ে যায়, কোনো মেয়ে বা কোনো ছেলে আঠারো বছর হয়ে যায়, সে বুড়ো হয়ে গেছে। এই যে আমাদের মুসলমানদের চিন্তা ধারণা এক নাম্বার কারণ যেটাতে সব কিছু তৈরি হয়। এই যে বাল্য বিবাহ, এই যে প্রথা, এটা কতটুকু সমাজের জন্য ক্ষতিকারক বা কতটুকু জন্য নিন্দাজনক বাসা, কতটুকু সমাজকে ক্ষতি করে, পরবর্তী প্রজন্মকে নষ্ট করে, এই সমাজকে নষ্ট করে, পুরো জাতিকে দেশের সামনে সমাজের সামনে কত যে মানে কত উচ্ছৃঙ্খলভাবে পরিবেশ করে মানে উপস্থাপন করে সেটা বলার ভাষা নাই, যেটা নিজে লজ্জিত, সত্যি কথা যেটা। আপনারা দেখেন বারো থেকে পনেরো বছর যখন বিয়ে হয় একটা ছেলে বা একটা মেয়ে, যখন পনেরো বছর বড় বিয়ে হয়, তারা মাসাল্লাহ ষোলো সতেরো বছর হইতে হইতে দুই তিনটা বাচ্চা বাবা হয়ে থাকা। আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহর দানে আমরা দুই তিনটা বাচ্চা অলরেডি হয়ে গেছে পনেরো ষোলো বিশ বছরের ভিতরে। টেস্ট আমাদের। এবার আমাদের মা বাবারও ফরজ থাকে ছেলে মেয়েদেরকে বিয়ে করানোর জন্য, বিভিন্ন একটা দায়ভার থাকে, বাপরে আমরা কতটা দায়িত্ব পালন করি। এইবার আমার প্রশ্ন হয়েছে যে বারো তেরো বছরে বিয়ে করছে মানুষ তো অ্যাটলিস্ট বিএ পাস করতে গেলেও অ্যাটলিস্ট বিএ পাস করতে গেলেও একুশ বছর লাগে, মানে একুশ বছর লাগে নাকি বিএ পাস করতে গেলেও একুশ বছর লাগে। তাইলে যে বারো পনেরো বছরের ছেলে বা মেয়েটা তারা যে বড় হয়েছে তারা কতটুকু ফাইভ সিক্স পড়বে, ফাইভ সিক্স থ্রি টু এতটুকু তো ফাইভ সিক্স থ্রি ফোর আইস গেলে এইট, এটা তো খুব কমই। এর মধ্যে পড়লে তারা সামাজিকতা শিক্ষাগতা কি আয় করব, তাদের প্রতি তারা একটা সংসারের দায়িত্ব নিব, তাদের পরবর্তী প্রজন্মের জন্য কি চিন্তা করব। এইভাবে যখন তারার ঘরে আবার ছেলে সন্তান হইব, তারাও তো সেম চিন্তা ধারণায় থাকবো না, তারা তো সেম থাকবো। এইভাবে আমাদের কিন্তু সন্তান তো থাকবো দুই তিন পাঁচ, সন্তান অভাব নাই কিন্তু। এবার তাদের পক্ষে কি সম্ভব দুই তিনটে সন্তানরে কাজ করে সেটা খাওয়াইয়া বড় করে পড়াশোনা করা সম্ভব? সেম তারাও সেইভাবে যাইতেছে। এইভাবে যুব সমাজ ধ্বংস হইতাছে, শিক্ষা থেকেও দূরে যাইতেছে, আধুনিকতা থেকে দূরে যাইতেছে, সমাজকে কলুষিত করতেছে, সমাজকে নষ্ট করতেছে। আর সেই সূত্র মারফত বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন অবৈধ ব্যবসা, বিভিন্ন গাঁজা ব্যবসা, ফেন্সিডিল ব্যবসা, অসাধু ব্যবসা, অসাধু অবলম্বন, মানে যাই কিছু সমাজে যখন নিকৃষ্ট মানের কাজ আছে এগুলি মুসলমানরা করা সম্ভব হইতাছে, প্রতিনিয়ত বাড়তেছে। কিন্তু এই কথা যখন কোন আপনারা মানতেন না। আর কিছু সংখ্যক আমাদের মধ্যে হুজুর আছে শুধু ধর্মীয় শিক্ষা, আল্লাহর দান সবকিছু। আমি বলছি যে আল্লাহ যদি খাওয়ায় দাওয়ায় সবকিছু ধরায় তাহলে কামটা সব বন্ধ করেন। যদি আল্লাহই খাওয়ায় আপনারা আমাদের শেখান, আমি বিশ্বাস করি আল্লাহ খাওয়ায়, তবে আমি করতে লাগবো। এই ধর্মীয় শিক্ষা দেন শুধু ধর্মের আধারে, শুধু ধর্মীয় শিক্ষা, তাহলে হের পরবর্তী প্রজন্ম হের চিন্তা ধারণা হে কি করব? এই বিষয়গুলো যখন কইবেন আমার বিরুদ্ধে ফতুয়া জারি করে আমি মুসলমান থেকে বহিষ্কৃত, আমি মুসলমান বিরোধী, আমি জেহাদি, আমি সেই আমি সেই, সত্য টাকা হজম করতে লাগবো। অন্য জাতি কি করছে? অন্য জাতি গোমূত্র পান করে না, গোবর পান করে না, কি করে সেটা তাদের বিষয়। অন্য জাতি কি করছে, গরুমূত্র পান করক না, গরু দিয়া খাক না, গরু স্নান করক না, কিতা করক, সেটা তাদের বিষয়, তাদের ব্যক্তিগত বিষয়। তারা কি পূজা করবে না করবো না কিতা করবে তাদের বিষয়, সেটা আমাদের দেখার বিষয় বা আমার দেখার বিষয় না। হ্যাঁ, তবে একজন মুসলমান হিসেবে, একজন ভারতীয় নাগরিক হিসেবে, একজন এই দেশের সুসন্তান হিসাবে, আদর্শ নাগরিক হিসাবে প্রত্যেকটা ধর্মের প্রতি, প্রত্যেকটা জাতির প্রতি যেগুলি পজিটিভ বার্তা সেটাকে সম্মান করা দরকার।
সম্মান করার অর্থই না যে আমি মানছি হের কথা, হেরটা হে মানো, হের কাছে ভালো, আমারটা আমার কাছে ভালো, that's all. But আপনার সমাজকে যদি আগায় নিতে চান, আপনার আগামী প্রজন্মকে যদি আগাইতে চান, নিশ্চয়ই আপনার পজিটিভলি আপনি থিঙ্ক করতে লাগবো। আপনার আগামী প্রজন্মকে এই বাল্য বিবাহ থেকে, চাইল্ড ম্যারেজ থেকে বন্ধ করতে লাগবো। চাইল্ড ম্যারেজ থেকে বন্ধ করলে মানুষ অটোমেটিক সমাজ চেঞ্জ হয়ে যাবে। এক নম্বর ফ্যাক্ট হচ্ছে চাইল্ড ম্যারেজ। তো এই চাইল্ড ম্যারেজ তো আমাদের মধ্যে বন্ধ না, আমাদের মধ্যে তো চাইল্ড ম্যারেজ বন্ধই করার কোনো স্বপ্নই নাই। চাইল্ড ম্যারেজ মানে চাইল্ড ম্যারেজ আছে, child marriage, C H I L D, child child marriage তো আমাদের মধ্যে বন্ধই না, কোনো রকমে বন্ধ নাই, কোনো বন্ধ রাখার কোনো। আবার হুজুররা মানে কিছু নামদারি কাঠমোল্লাগুলি রাত্র গভীর রাত্র এ বিয়ে পড়াই দেয়, বারো তেরো বছরের ছেলে মেয়ে এসে বিয়ে পড়াই দেয় টাকার বিনিময়ে, পাঁচ হাজার দশ হাজার টাকার বিনিময়ে বিয়ে পড়াই দেয়। প্রশাসনকে ফাঁকি দিয়া, সমাজকে ফাঁকি দিয়া, মানুষকে সচেতন দ্বারা সমাজে, যেমন আমি এই বিষয়ে কথা কই, আমি এই বিষয়ে বিরোধ করি, আমি এই বিষয়ে কথা কই, এই বিষয়ে বিরোধ করি, আমার এলাকায় বা আশেপাশে এলাকায় আমাকেও বয়কট করব, আমার বিরুদ্ধে সোচ্চার হইব, কারণ আমি ন্যায়ের পক্ষে কথা কই। প্রত্যেকটা এলাকায় এই অবস্থা, যারাই কথা কইব, যারাই কইব যে বাল্য বিবাহ বন্ধ করেন, সমাজের এটা একটা অভিশাপ, আগামী প্রজন্মের জন্য একটা ভয়ঙ্কর রূপ ধারণ করব। ইভেন চাইল্ড ম্যারেজের কিছু মেডিকেলি টার্মও আছে, মেডিকেলি এফেক্ট আছে। চাইল্ড ম্যারেজ হইলে মিনিমাম আপনার একটা ছেলে মেয়ে যখন গ্রোথ হয় পনেরো ষোলো বছর, তারা ছেলে মেয়েরা ফিজিক্যালি তারা গ্রোথ হইতেছে, তারা এই সময় যদি আরেকজন শিশুর বা আরেকজন আরেকটা মানুষের দায়িত্ব নেয়, তার নিজের শরীর গ্রোথ হইতেছে, ওই সময় আরেকটা নিলে হ্যাঁ মেন্টালি ফিজিক্যালি সব রকমই তো ক্ষতিগ্রস্ত হইব, তাতে সন্তানে বিভিন্ন রোগ ব্যাধির কারণ হইতে পারে, হইতেছে মানে হাজার হাজার এক্সাম্পল আছে। গ্রোথে তাদের প্রবলেম হইতে পারে, ডায়েটে প্রবলেম হইতে পারে, ফিজিক্যালি এফেক্টেড হইতে পারে, অনেক দেয়ার মানে অনেক টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। সো এইগুলি খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক। এই মুসলমান সমাজকে আমি মনে করি না কোনো সময় পরিবর্তন করা যাইব যতক্ষণ না এই কাঠমোল্লাগুলি সমাজের বিলুপ্ত হইব। এই কাঠমোল্লা দ্বারা আজকে স্বাধীনতার স্বাধীনতার প্রায় উনআশি বছর, স্বাধীনতা উনআশি বছর পরও আমাদেরকে এই মুসলমানদেরকে গালি খাইতে লাগে মানুষের কাছে, একমাত্র কারণ এই কাঠমোল্লা যারা নামদারি লেবাস নিয়ে সেটা মুসলমানের নাম দিয়ে সেটা এই সমাজকে বিভ্রান্ত করে, এই সমাজকে নষ্ট করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে যেই কথা কইব তার বিরুদ্ধে দাঁড়াইব, আমি কথা কই আমার বিরুদ্ধে ফতোয়া জারি করব, এই সব অবস্থা।